وهو الذي أحياكم ثم.
মসজিদুল হারামের প্রাক্তন ইমাম আদিল আল কালবানি কেন তিনি বিতর্কের কেন্দ্রবিন্দুতে? কল্পনা করুন একজন ইসলামী স্কলার যিনি বিশ্বের সবথেকে পবিত্র স্থান কাবা শরীফে ইমামতি করেছেন। তার কণ্ঠে কোরআন শুনে কেঁদেছে লাখো মুসলিম। কিন্তু এখন তিনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, একটি ফুটবল ভিডিওতে আর একটি গেম অফ থ্রোনস ধাঁচের বিজ্ঞাপনে। হ্যাঁ, আমি কথা বলছি আদিল আল কালবানিকে নিয়ে। আজ ভিডিওতে আমরা জানবো এই কালবানি কে, এই কালবানি তিনি কি বিতর্কে আর ইসলামের দৃষ্টিতে এসব কর্মকাণ্ড কতটা গ্রহণযোগ্য। কে এই আদিল কালবানি? আদিল কালবানি জন্মগ্রহণ করেছেন 1959 সালে সৌদি আরবের রাজধানী রিয়াদে। তার পরিবার আফ্রিকান বংশোদ্ভূত এবং তিনি বেড়ে উঠেছেন একটি কঠিন পরিবেশে। ছোটবেলাতে কোরআন হিফজ করেন এবং ইসলামিক জ্ঞান অর্জনের জন্য খাইর ইবনে বাজ এর মতো বিখ্যাত আলেমদের কাছে পড়াশোনা করেন। একসময় তিনি রিয়াদের আল মাজাজ মসজিদের ইমাম ছিলেন এবং সেখান থেকেই তার কণ্ঠ খ্যাতি ছড়িয়ে পড়ে। কাবা শরীফে ইমামি করা এক ঐতিহাসিক মুহূর্ত। 2008 সালে রমজান মাসে আদিল কালবানিকে নিয়োগ দেওয়া হয় মসজিদুল হারামে ইমাম হিসেবে। এটি ছিল ঐতিহাসিক সিদ্ধান্ত, কারণ কালবানি ছিলেন প্রথম আফ্রিকান বংশোদ্ভূত ইমাম যিনি হারামের ইমাম হিসেবে দাঁড়ালেন। তার আবেগময় মেলোডিক কণ্ঠে তেলাওয়াত আজও ইউটিউবে কোটি কোটি ভিউ পেয়েছে। কিন্তু ইমামের দায়িত্ব শেষ হওয়ার পর তিনি কিছুটা ভিন্ন পথে হাঁটতে শুরু করেন। বিতর্কের শুরু 2021 সালে রিয়াদ সেন নামক সৌদি আরবের বড় একটি বিনোদন ইভেন্টে প্রচারের জন্য একটি বিজ্ঞাপন তৈরি হয়। এই বিজ্ঞাপনে আদিল আল কালবানিকে দেখা যায় গেম অফ থ্রোনস স্টাইলে একটি বর্ম পরে ঘোড়ায় চড়ে আসতে। এই ভিডিওটি মুহূর্তে ভাইরাল হয়। অনেক মুসলিম দর্শক শোক ও ক্ষোভ প্রকাশ করে। কেউ বলেন একজন কাবা শরীফের ইমামের পক্ষে এটা শোভনীয় নয়, কেউ বলেন এটা ইসলামের বদনাম। এরপর তাকে দেখা যায় সৌদি ই লিগ ফুটবল ইভেন্ট, যেখানে তিনি মেসির নাম সহ কিছু ফুটবল খেলোয়াড়দের প্রচারণায় অংশ নেন। যদিও সরাসরি জুয়া নয়, তবে অনেক ইসলামী চিন্তাবিদ মনে করেন এটা কমার্শিয়াল স্পোর্টস ইভেন্টস এর সাথে যুক্ত হওয়া ইসলামী স্কলারের জন্য উপযুক্ত নয়। কিন্তু আদিল আল কালবানি কি বলেন? তার নিজ কথায়, আমি চাই ইসলাম শুধু কড়াকড়ির ধর্ম হিসেবে না থেকে মানুষের সহজ, গ্রহণযোগ্য ও আধুনিক জীবনের সাথে যুক্ত হোক। তিনি বলেন, নতুন প্রজন্মের কাছে ইসলামকে তুলে ধরতে হলে আপনাকে তাদের ভাষায় কথা বলতে হবে, শুধু হারাম হারাম বললে তারা মুখ ফিরিয়ে নেবে। তিনি নিজেকে ব্রিজ বলে দাবি করেন, যে মানুষকে ইসলামের দিকে ফিরিয়ে আনতে চেষ্টা করে কিছুটা আলাদা পন্থায়। ইসলামের দৃষ্টিতে এসব কার্যকলাপ ইসলাম নির্দিষ্ট ড্রেস কোড বা প্রচার স্টাইলকে বাধ্যতামূলক করেনি, তবে উলামা ইকরামদের থেকে সাধারণ মানুষ বিশুদ্ধতা, দূরদর্শিতা ও দায়িত্বশীলতা আশা করে।
অনেক ইসলামী পণ্ডিত মনে করেন ইসলামী ব্যক্তিত্বের উচিত ধর্মীয় মর্যাদা রক্ষা করা, যেন মানুষ বিভ্রান্ত না হয়। তবে ইসলামী জগতে অনেক মত বিরোধ রয়েছে, কেউ উদারতা চান, কেউ কড়াকড়ি। কিছু মানুষ আজও তাকে ভালোবাসে তার কণ্ঠ, তার আত্মবিশ্বাস এবং তার শিক্ষা, তার প্রজ্ঞার কারণে। অন্যদিকে কেউ বলেন তিনি ধর্মের। একদিকে আমরা একজন ইমামকে দেখছি যিনি ইসলামকে নতুন রূপে উপস্থাপন করছেন, অন্যদিকে সে প্রচেষ্টায় তাকে বিতর্কে ফেলছে। এখন প্রশ্ন আপনার, ইসলাম কি বদলানো উচিত সময়ের সাথে, নাকি গাম্ভীর্য ও মর্যাদা রক্ষা করাই সবথেকে জরুরি? কমেন্টে জানিয়ে দিন।